আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষাতে আছো, তো তোমরা অনেকেই OMR sheet এবং ভর্তি পরীক্ষায় Time Management, এছাড়া কতটি দাগানো উচিত, এই সকল বিষয়ে জানতে চেয়ে একটা ভিডিও চাইছিলা। এছাড়াও আমার যে প্রাইভেট যে গ্রুপগুলো আছে, আমার পার্সোনাল যে গ্রুপগুলো আছে, সেখানেও স্টুডেন্টগুলোকে এই বিষয়গুলো নিয়ে জানতে চাচ্ছিলা। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আমি এখন আলোচনা করব, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তোমাদের উপকৃত হবা। পরীক্ষার আগে এই বিষয়গুলো তোমার অবশ্যই জানা থাকা জরুরি, ঠিক আছে? তো প্রথমে আমরা OMR sheet নিয়ে আলোচনা করব। OMR শিটে তোমাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখো সর্বপ্রথমেই তোমাকে দেখতে হবে যে তোমার কিন্তু ভর্তি পরীক্ষার রোল নাম্বারটা, ভর্তি পরীক্ষায় যে রোল নাম্বারটা সেটা তোমাকে ভরাট পূরণ করতে হবে। এই রোলে যেন কখনো ভুল না হয়, রোলে ভুল হলে কিন্তু ভাই সব শেষ, কারণ তোমার রোল এখানে এটাই তোমার কিন্তু আইডেন্টিটি, ঠিক আছে? তোমার রোলটাই তোমার হচ্ছে আইডেন্টিটি, তোমার কিন্তু আর কোনো কিছু এখানে জানা হচ্ছে না, দেখা হচ্ছে না, বাট তোমার রোলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো ভর্তি পরীক্ষার রোলটা তোমাকে অবশ্যই এখানে পূরণ করতে হবে, ঠিক আছে? এখানে অবশ্যই পূরণ করতে হবে। একে একে তুমি রোলগুলো এখানে লিখবা, লিখে নিচের ভরাটগুলো আছে এভাবে পূরণ করবে। যেহেতু এখানে 1 হয় তাহলে 1 পূরণ করবা, এখানে যদি 2 হয় তাহলে এখানে 2 পূরণ করবা, এখানে 3 হলে এভাবে 3 পূরণ করবা। তো এই বিষয়গুলো তোমরা আসলে জানো, ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, তো OMR পূরণ করবা। এবার অবশ্যই অবশ্যই সেট কোডটা তোমাকে পূরণ করতে হবে, এটা কিন্তু মাস্ট। যদি সেট কোডটা ভুল করে আসো তাহলে কিন্তু তোমার খাতা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমার ভর্তি পরীক্ষায় দেখবে প্রশ্নের পরে সেট কোড লেখা আছে, এখানে 1 2 3 4 দেওয়া আছে, তোমার এখানে ক খ গ ঘ এরকমও দেওয়া থাকতে পারে, ঠিক আছে? তো 1 2 দেওয়া থাকলে তুমি যদি 2 নাম্বার সেট করবে তাহলে 2 নাম্বারটা ভরাট পূরণ করে দেবা, ওকে? এরপর দেখো তোমার নাম এখানে লিখতে হতে পারে বাংলাতে, তোমার বাবা মার নাম, এটা ইংরেজিতে, এটা দিতেও পারে আবার নাও দিতে পারে, ঠিক আছে? যদি দেয় তাহলে এগুলো তো পূরণ করতে পারবে। তো তোমার পরীক্ষার্থীর স্বাক্ষর, দেখো স্বাক্ষরটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে কোন স্বাক্ষর দিবা, তোমার যে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা, তোমাকে অবশ্যই এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড তোমাকে নিয়ে যেতে হবে। এই রেজিস্ট্রেশন কার্ডে যে স্বাক্ষর দেওয়া আছে না, ওই স্বাক্ষর অনুরূপ তোমার এখানে স্বাক্ষর করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এরপর তোমাকে অ্যাডমিশন রোলটা আবার দিতে হবে। এখানে লেখার পরে তোমার যে সেট কোডটা আছে এটা তুমি দেখবা, এটা তোমার হচ্ছে যে শিক্ষকটা আছে উনি দেখবেন, ঠিক আছে? তো শিক্ষক আসে কি করবে, এখানে স্বাক্ষর দিয়ে দেবেন উনি। তো এই স্বাক্ষরটা অবশ্যই নিবা, স্বাক্ষর না নিলে কিন্তু খাতা বাতিল। তো অবশ্যই তোমার যদি স্বাক্ষর এখানে মিস চলে যায় তো তুমি স্যারকে ডেকে বলবা স্যার আমার স্বাক্ষর দেওয়া হয় নাই, তুমি এখানে স্বাক্ষরটা দিয়ে নিবা, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমাকে OMR এর মাথায় রাখতে হবে। এরপর আসো কিভাবে বৃত্ত ভরাট করতে হবে। দেখো তোমার এখানে কিন্তু আলাদা করা দেওয়া থাকে পদার্থ ও রসায়ন, এটা কি একদম অবশ্যই অংশ না, তো এটার জন্য 25টা 25টা 50টা তোমার OMR list দেওয়া থাকবে, 1 থেকে 25টা 25টা করে। তারপর দেখো এখানে তোমাকে যে কোনো দুইটার উত্তর দিতে হবে, যে কোনো দুইটা, সেই দুইটার পাশে তোমাকে অবশ্যই ভরাট পূরণ করতে হবে আগে থেকেই, ঠিক আছে? কারণ এখানে তুমি যদি ম্যাথ বায়োলজি দাগাও তাহলে তোমাকে ম্যাথ প্লাস বায়োতে ভরাট পূরণ করতে হবে, ঠিক আছে? যদি তুমি বায়োর পরিবর্তে বাংলা দাগাও তাহলে বাংলা ভরাট পূরণ করতে হবে। অর্থাৎ যেগুলো দাগাবা সেটা কি করবা, সেটা ভরাট করে নেবা, ঠিক আছে। তো ভরাট করার পরে সিরিয়াল ওয়াইজ দাগাতে হবে। অবশ্যই প্রশ্ন দেখে তুমি কোনটা দাগাচ্ছ, ফিজিক্সের 1 নাম্বার দাগাচ্ছ না কেমিস্ট্রির 1 নাম্বার দাগাচ্ছ, এটা অবশ্যই ভালো মতো দেখবা, দেখে OMR সাথে মিলায় মিলায় তুমি অ্যান্সার করার চেষ্টা করবে। অনেকে দেখা যায় যে ফিজিক্সের প্রশ্ন কি করে, ফিজিক্সের প্রশ্ন এসে কেমিস্ট্রিতে দাগায় দেয়, তো ওইটা দাগালে ভাই তোমার টোটালি ভুল। তো এই বিষয়গুলো অবশ্যই তোমাকে সতর্ক থাকতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলো তোমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তারপর দেখো এখান থেকে ঐচ্ছিক বিষয় যেটা আছে, ঐচ্ছিক বিষয় তোমার কিন্তু ম্যাথ অথবা বায়োলজির মধ্যে যে কোনো একটা দাগাতেই হবে। তুমি আবার বাংলা ইংরেজি দুইটা দাগায় দিয়ে চলে আসো না, তাহলে কিন্তু মানে রেজাল্টই বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই যেটা দাগাবা তার পাশে ভরাট পূরণ দেবা এবং OMR গুলো পূরণ করার সময় তোমাকে অবশ্যই অবশ্যই ভালো মতো সতর্কতার সাথে নাম্বার মিলাই, 1 নাম্বারে এ নাম্বার উত্তর কিনা, 2 এর সি নাম্বার উত্তর কিনা, এভাবে সুন্দর মতো মিলায় মিলায় হাত দিয়ে মিলায় মিলায় অ্যান্সার করার চেষ্টা করো, ঠিক আছে। তাছাড়া কিন্তু ভুল হয়ে গেলে ওই টোটাল মার্কটাই তোমার কাটা, 1 মার্ক তো যাবে, পাশাপাশি 0.25 ওইটাও কিন্তু কাটা চলে যাবে। তো এটা অবশ্যই সতর্ক থাকতে হবে। তো এরপরে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুমি আসলে কতটি দাগাবা। দেখো প্রশ্ন প্যাটার্ন হচ্ছে যেভাবে চলছে, যদি সে তেমন হয় তাহলে তুমি বুঝেই গেছো যে প্রশ্ন তোমার কেমন হতে পারে। এরপরে যদি প্রশ্ন যদি এর থেকে সহজ বা কঠিন হয়, এর উপর ভিত্তি করে তোমার প্রশ্ন দাগানো হতে পারে, ঠিক আছে। তো তুমি সর্বপ্রথম দেখবা যে তোমার কতটা কমন পড়তেছে, তুমি কতটা কমন পড়তেছে। তুমি একবার চেষ্টা করবা যে 1 মিনিট তোমাকে যখন প্রশ্নটা দিবে হাতে, প্রশ্নটা যখন তোমাকে হাতে দিবে তখন তুমি 1 মিনিটে, 1 মিনিট, ঠিক আছে, এই 1 মিনিট সময় নেবা প্রশ্নটা দেখার জন্য, ঠিক আছে। প্রশ্ন দেখার জন্য কোথায় কি আছে, কোথায় কি আছে প্রশ্নটা একটু দেখে নিবা, ঠিক আছে। তো প্রশ্নটা দেখে কি করবা, প্রথম থেকে তুমি শুরু করবা হচ্ছে জীববিজ্ঞান দিয়ে। শুরু করবা কি দিয়ে, জীববিজ্ঞান। দেখো যেটাতে তোমার সময় কম লাগবে এবং যেটাতে তুমি ভালো অ্যান্সার করতে, মাথায় রাখো যেটা তুমি ভালো অ্যান্সার করতে পারো, ঠিক আছে, মানে তোমার যেটা কমন। তো আমরা সবাই সাজেস্ট করি যে জীববিজ্ঞান দিয়ে জাগানো শুরু, কারণ জীববিজ্ঞান কি সময় কম লাগে, এখানে মোটামুটি কমন পড়ে, তাই না? তো তুমি জানা জিনিস দিয়ে শুরু করলে তোমার মাথায় পজিটিভ যে কনফিডেন্স সেটা কিন্তু বাড়বে। তো পজিটিভ থিঙ্কিং যদি বাড়ে তোমার পরীক্ষাটা কিন্তু ভালো হবে। আর প্রথমে যদি ভুলটা দিয়ে শুরু করো তাহলে তোমার ভিতরে নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসবে এবং এটা তোমার অনেকটা ইফেক্ট ফেলবে পরীক্ষার হলে, ঠিক আছে। তো তুমি চেষ্টা করবে জীববিজ্ঞান দিয়ে দাগানো শুরু করার, এরপরে তারপরে তুমি কেমিস্ট্রি দিয়ে শুরু করবা, কেমিস্ট্রি, এরপরে তুমি চেষ্টা করবা ফিজিক্স দাগানো এবং সবার শেষে দাগানোর চেষ্টা করবা হচ্ছে ম্যাথ। সবার শেষে কি দাগাবা, ম্যাথ দাগানোর চেষ্টা করবা। এবং যারা ম্যাথ দাগাবা না তারা জীববিজ্ঞানের পরে বাংলা দাগাবা, ঠিক আছে। যারা বাংলা দাগাবা তারা জীববিজ্ঞানের পরে বাংলা অথবা ইংরেজি এই দুইটা দাগাবা, কারণ এখানে কি তোমার কমন পড়বে এবং সময়ও কম লাগবে। তো যতটুকু পারো কম সময়ের মধ্যে বেশি প্রশ্ন দাগাতে পারবা। দেখো তুমি জীববিজ্ঞানের একটা প্রশ্ন দাগালো 1 মার্ক, তোমার ম্যাথের একটা প্রশ্ন দাগালো 1 মার্ক। তো তোমার ম্যাথের একটা প্রশ্ন অ্যান্সার করতে গিয়ে তুমি বায়োর কিন্তু জীবের জন্য, জীবের ক্ষেত্রে দেখবা 2-3টা প্রশ্ন তোমার অ্যান্সার করা হয়ে গেছে। তাহলে তুমি এখানে 1 মার্ক পাচ্ছ, বাট তোমার কিন্তু ওই একই সময় জীববিজ্ঞানে 2 থেকে 3টা মার্ক তোমার এনশিওর করতে পারতেছো, তাই না? তো এই জন্য সবার আগে তোমার কাজ হবে সহজ প্রশ্নগুলো উত্তর করা, কারণ কঠিন প্রশ্ন একটা ইকুয়াল সহজ প্রশ্ন 3টা। তাহলে তুমি এখানে 1 মার্ক পাচ্ছ, সহজের জন্য 3 মার্ক পাচ্ছ। তো তোমাকে 3 মার্ক আগে নিতে হবে, তাই না? তো এটা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করো। যেখানে সময় বেশি লাগছে ওইটা স্কিপ, যেখানে সময় বেশি ওইটা স্কিপ করে তোমার আগে সহজগুলো তোমাকে দাগায় নিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি সিরিয়াল করবা জীববিজ্ঞান, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, এগুলোর মধ্যে যেগুলো আগে পড়বা, যেগুলো তুমি আগে পারবা, যেগুলো আগে পারবা, ঠিক আছে, যেগুলো তুমি আগে পারো সেগুলো তোমাকে দাগাতে হবে। প্রথম কাজই হচ্ছে তোমার যেগুলো কমন সেগুলো দুমদাম করে দাগাই দিয়ে আসবা, ঠিক আছে? তো এগুলো দাগানোর পরে এরপরে তুমি দেখবা যে তোমার হচ্ছে 50-50 কোনগুলো আছে, 50-50 কোনগুলো আছে, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবে। এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করে সময় দিয়ে যেটা তোমার দেখো প্রশ্ন তো দাগানোর পরে তুমি বুঝতে পারো যে এই প্রশ্নে তুমি যদি একটু সময় দাও তাহলে তোমার মনে পড়ার চেষ্টা করবা। তো তুমি আগে যেগুলোতে সময় দেওয়া লাগতেছে না, যেগুলো দেখা মাত্রই উত্তর করতে পারছো সেগুলো দাগায় নিয়ে আসবা। এরপরে যে প্রশ্নগুলো তোমার একটু সময় দেওয়া লাগবে সেগুলো তুমি দাগাও, এবং অবশ্যই যেগুলো তোমার দাগানো হচ্ছে দাগানোগুলো মার্ক করে রাখবা, তাহলে তোমার বাছাই করতে সুবিধা হবে যে কোনটা তুমি দাগানোগুলো মার্ক করে রাখবা, ঠিক আছে? দাগানো প্রশ্নগুলো অবশ্যই মার্ক করে রাখবা, অথবা যেগুলো দাগাও নাই সেগুলো তুমি মার্ক করে রাখবা, ঠিক আছে? অদাগানোগুলো মার্ক করে রাখলে সহজ হয়, অদাগানোগুলো মার্ক করে রাখবা যেন তুমি বুঝতে পারো যে তোমার কোনগুলো দাগানো হয় না, এগুলো তুমি সুন্দর মতো দাগাই ফেলতে পারবা পরবর্তী সেশন। তো শেষ করবা যে সর্বনিম্ন দুইটা রান দেওয়া, দুইটা রান মানে কি যে একটা প্রশ্ন তুমি একবার ঘুরে দিলা, ঠিক আছে? 1 থেকে 100 পর্যন্ত একবার রান করলা, মানে যেগুলো পারলা সেগুলো অ্যান্সার করলা। এর পরবর্তী আরেকটা রান করবা যেগুলো তোমার বাকি ছিল, যেগুলো তুমি অল্প চিন্তা ভাবনা করলে অ্যান্সার করতে পারবা, ওই প্রশ্নগুলো যেন তুমি অ্যান্সার করতে পারো, ওই রানটা তোমাকে দিতে হবে। তো মিনিমাম দুইটা রান তোমাকে দিতে হবে। তো তিনটা রান দিতে পারলে সবচেয়ে ভালো, মানে তিনবার যদি পিছন আসতে পারো, টোটাল ওভারকাম করতে পারো, এটা সবচেয়ে বেটার হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো প্রশ্নগুলো তোমাকে কীভাবে দাগাইতে হবে। জীববিজ্ঞান, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এই সিকোয়েন্সে দাগাবা। এছাড়া যদি ম্যাথ না দাগাও তাহলে কি বাংলা অথবা ইংরেজি দিবা জীববিজ্ঞানের পরে। তো যেগুলো আগে পারবা সেগুলো তোমাকে আগে দাগাইতে হবে, ঠিক আছে? জীববিজ্ঞানে যেগুলো আগে পারছো দাগাই নিবা, কেমিস্ট্রি যেগুলো আগে পারছো দাগাই নিবা, ফিজিক্সে যেগুলো আগে পারছো দাগাই নিবা, ম্যাথে যেগুলো আগে পারছো সুন্দর করে দাগাই নিবা। এরপরে যেগুলো পারতেছো না ওগুলো মার্ক করে রাখবা। এরপরে একটু ভাবনা চিন্তা করলে অ্যান্সার করা যায়, 50-50 আছে, এগুলো তুমি অ্যান্সার করার চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, তো এবার আসো তোমার কতটি দাগানো উচিত বা কতটি দাগালে তোমার একটা চান্স পাওয়া সেফ জোন হবে। দেখো আমি এখানে তিনটা ক্যাটাগরির ভাগ করব। এরপরে তুই অনেকগুলো জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রশ্ন যদি সহজ হয়, প্রশ্ন সহজ বলতে তুমি পারতেছো সব, তুমি পারতেছো সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? আর প্রশ্ন কঠিন হলে তো পারবা না, প্রশ্ন কঠিন হলে কিন্তু কাটমার্ক কম হবে, এটা স্বাভাবিক। আর প্রশ্ন বেশি হলে, প্রশ্ন যদি সহজ হয়, সবাই যদি পারে কাটমার্ক কিন্তু বেশি হবে, এটা জানো। তো তুমিও পারতেছো, তোমার বন্ধু পারতেছো, তাহলে অবশ্যই তো কাটমার্ক বেশি হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখানে দেখবো ক্যাটাগরি ওয়ানে, দেখো ক্যাটাগরি ওয়ান ফার্স্ট কেস, দেখো ফার্স্ট যারা বলবো যে ফার্স্ট যারা এক প্রথমে যে কাজ, দেখো তুমি প্রশ্ন, এটা হচ্ছে নর্মাল যারা আসো প্রিপারেশন তোমাদের যাদের খারাপ, দেখবা পরীক্ষার হলে তোমাদের এখানে দেখবে 30 থেকে 40টা কমন পড়ছে, 30 থেকে 40টা তোমার জন্য কমন, ঠিক আছে? 30 থেকে 40টা প্রশ্ন মাত্র কমন পড়ছে, আর প্রশ্ন কমন পড়ে না। এখন তুমি কি করবা, তোমার প্রথম কাজ হচ্ছে 30 থেকে 40টা সুন্দর মতো দাগানো, ঠিক আছে? 30 থেকে 40টা দাগানো। এরপরে দেখো 30 থেকে 40টা দাগানো, এরপরে তোমাকে বোঝা যে প্রশ্ন সহজ না কঠিন, প্রশ্ন সহজ না কঠিন। সহজ না কঠিন বুঝবো কি, যদি প্রশ্নে ম্যাথমেটিক্যাল টার্ম বেশি থাকে, ম্যাথমেটিক্যাল টার্ম যদি বেশি থাকে তাহলে অবশ্যই প্রশ্ন কঠিন হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আননোন কিছু যদি দেখো সিলেবাসের বাইরে বা অন্য যেগুলো তুমি চোখেই পড়ে নাই এরকম কিছু দেখলে অবশ্যই এটা প্রশ্ন কঠিন। যদি প্রশ্ন কঠিন হয় তাহলে 40 আসে না, তাহলে প্রশ্ন কঠিন হলে কিন্তু 45-এ তোমার ভালোভাবে চান্স হয়ে যাবে, 45-এ ভালো মতো চান্স হয়ে যাবে। তো তুমি যদি 40টা দাগাইতে পারো তো তুমি চেষ্টা করবা আর 10টা দাগানো, আর 10টা দাগানো, ঠিক আছে, আর 10টা দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে। কারণ এই 40টা তুমি দাগাইছো এর মধ্যেও কিন্তু তোমার ভুল হবে, এর মধ্যেও তোমার ভুল হবে। আর এই যে তুমি এক্সট্রা 10টা দাগাবা বা 10 থেকে 15টাতে দাগাবা, অবশ্যই 10 থেকে 15টা দাগাবা একটু চিন্তা ভাবনা করে। এই যে 40টা প্রশ্ন তুমি কমন থাকলে দ্রুত দাগাই নিবা, কমন থাকলে দ্রুত দাগায় নিবা, অ্যান্ড then বাকি সময়টা তুমি 10 থেকে 15টা এমসিকিউ তুমি এক্সট্রা আরও দাগাবা। দাগানোর পরে যদি যেগুলো 50 হইলে হইলো, হইতেও পারে, ঠিক আছে, চিন্তা ভাবনা করে দেখালে হইতে পারে, তাহলে তোমার মার্কটা একটু বাড়বে। তো যদি 45টা হয় তাহলে কিন্তু তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে। আর প্রশ্ন সহজ হলে তোমাকে আসলে 30-40-এ চান্স হবে না, প্রশ্ন যদি সহজ হয় আরও বেশি দাগাইতে হবে, এই ক্ষেত্রে তুমি আরও বেশি দাগাতে পারো, ঠিক আছে। এরপরে সেকেন্ড ধাপে যাদের বলবো, যদি দেখো তোমার হচ্ছে 50 থেকে 55টা এই রেঞ্জে তোমার হচ্ছে কমন পড়ছে, এই রেঞ্জে তোমার কমন পড়ছে বা প্রথম চান্সে তুমি এগুলো পারতেছো, ঠিক আছে, 50 থেকে 55টা তুমি পারবা। তো 50 থেকে 55 এটা কিন্তু তোমার শিওর চান্স মার্ক, ঠিক আছে, শিওর চান্স মার্ক। প্রশ্ন সহজ হলেও এই মার্কে চান্স হবে, প্রশ্ন কঠিন হলে এই মার্কে চান্স হবে, ঠিক আছে। তো 55টা তোমার যদি হয় তুমি আর 10টা দাগানোর চেষ্টা করবে, ঠিক আছে, আর 10টা দাগানোর চেষ্টা করবা, দাগানো। তো কোনগুলো দাগাবা, সবগুলো না, কোনগুলো যেগুলো 50-50, যেগুলো 50-50, যে একটু চিন্তা ভাবনা করলে যেগুলো 50-50, যে দুইটা অপশন আগেই বাদ, দুইটা অপশন আগেই বাদ, বাকি দুইটার মধ্যে উত্তর হতে পারে। তো এরকম 10টা প্রশ্ন তুমি দাগাতে পারো, এরকম 10টা প্রশ্ন দাগাতে পারো। দেখো তোমার যদি 55টা হয়ে যায় না, তো তুমি কখনোই এক্সট্রা প্রেশার নিও না। তো যদি নেগেটিভ খাইয়া যাও তাহলে কিন্তু সমস্যা। যদি এখন আরও 50টা দাগাতে যাও তাহলে তোমার 50টা যদি ভুল হওয়ার সম্ভাবনা থাকে, মানে তুমি শিওর না, 50-50 না, যদি 50-50 থাকো 50টা, তাহলে সেই ক্ষেত্রে 50টাও তুমি দাগাবা না, তোমার এখানে 20টা সর্বোচ্চ দাগানো উচিত যদি 50টা প্রশ্ন 50-50 থাকে, ঠিক আছে। এগুলো বেশি সম্ভাবনা আছে যেগুলো পারার, ওগুলো তোমার দাগাতে হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু তোমার যে 50 তুমি যে দাগাইছো এখান থেকেও তোমার নেগেটিভের জন্য চান্সটা কিন্তু মিস হয়ে যেতে পারবা, পজিশন অনেক পিছিয়ে আসতে পারে। এবার থার্ড কেসে যারা আসো ভাই, যারা টপ লেভেলে আসো, যারা 60 থেকে 65টা কমন পাবা, 60 থেকে 65টা মোটামুটি এমনিতেই কমন পাবা, তো তোমরা এখানে 70 থেকে 80টা দাগানোর চেষ্টা করো, 70 থেকে 80টা দাগানোর চেষ্টা করো, ঠিক আছে, 80টা দাগানোর চেষ্টা করো, এর বেশি দাগানোর সময় পাবা না, এর বেশি দাগানোর সময় পাবা না, আর না দাগানোই উচিত। তো তোমার যদি 60 থেকে 65টা হয়ে যায় তো তুমি 70 থেকে 80টা দাগানোর চেষ্টা করো, এর বেশি না। তো তুমি সবসময় চেষ্টা করবা, যারা মিডল রেঞ্জের স্টুডেন্ট, তো তোমরা অনেক সময় 100টা এমসিকিউ আমার 60 মিনিট এটা ভাববা না, তোমরা ভাববা হচ্ছে আমরা 60টা এমসিকিউ দাগাবো, 60টা এমসিকিউ দাগাবো কয় মিনিটে, 60 মিনিটে, ঠিক আছে? 60টা এমসিকিউ 60 মিনিটে দাগাবো। এই কনসিস্টেন্সি মাথায় রাখবা, তাহলে দেখবা যে প্রত্যেকটা এমসিকিউর জন্য মোটামুটি সময় পাচ্ছ। দেখো তোমার এদিকে বায়োলজি, তারপর হচ্ছে জীববিজ্ঞান, এগুলোর যে থিওরি প্রশ্ন, এগুলোতে তো সময় কম লাগতেছে, তারপর ফিজিক্সের থিওরি প্রশ্ন সময় কম লাগছে। তো তুমি ম্যাথ রিলেটেড যেগুলো আছে ম্যাথমেটিক্যাল টার্ম, এগুলোতে কিন্তু সময় বেশি দিতে পারছো, সময় বেশি। আর এগুলোতে সময় বেশি দিলে তোমার কি নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি। দেখা গেল এমন অনেক প্রশ্ন আসে যে ম্যাথ তুমি পারবা, বাট তোমার একটু সময় লাগতেছে, জন্য তোমার কিন্তু স্কিপ করতে হতে পারে। তো এই জিনিসটা কিন্তু তোমার এখানে হবে না, ঠিক আছে? তো তুমি সর্বোচ্চ টার্গেট করবা 100 এর মধ্যে 70টা এমসিকিউ দাগানোর টার্গেট নেবা, এর বেশি তোমার কখনোই টার্গেট নেওয়া উচিত না যদি তুমি মিডল ক্লাস স্টুডেন্ট হয়ে থাকো, ঠিক আছে? মিডল ক্লাস স্টুডেন্ট হয়ে থাকো, 70টা তুমি ম্যাক্স টার্গেট করবা, এর বেশি কখনো টার্গেট করবা না। তুমি যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, তোমার যদি কমন থাকে, তাহলে তুমি 80 থেকে 90টা টার্গেট করতে পারবা, ঠিক আছে? ওই শখের বসে 100টা দাগায় দিয়ে আসো না, এই শখ তোমাকে পরে কিন্তু ভোগান্তি পোহাতে হতে পারে। দেখো একটা ভুল হলে তো 1 মার্ক যাচ্ছেই, সাথে আরো 0.25 কাটা, তার মানে একটা শখের জন্য তোমার 1.25 নাম্বার কিন্তু গায়েব, বুঝতে পারছো? তো এখন পরীক্ষার হলে এই শখ করতে যায় না যে আমি 100টায় দাগা দিয়ে আসবো, তাহলে কিন্তু মারা খাওয়া ভালো রকম লোডিং তোমার জন্য, ঠিক আছে? একটা ভুল 1.25 গায়েব, এটা কিন্তু সবসময় মাথায় রাখার চেষ্টা করবা। তো তুমি যদি না দাগাও তাহলে তো মার্ক যাচ্ছে 1, না দাগালে মার্ক যাচ্ছে 1, আর যদি একটা ভুল দাগাও তাহলে কারো 0.25 তোমাকে জরিমানা দিতে হবে। তো অবশ্যই অবশ্যই বেশি প্রশ্ন না দাগায় সঠিক প্রশ্ন তুমি অল্প দাগাও, সঠিক প্রশ্ন অল্প দাগাও, তাও তোমার চান্স হবে। আর যদি ভুলভাল প্রশ্ন বেশি দাগাও, দাগায় লাভ নাই, ঠিক আছে? যে কটা সঠিক দাগাইছিল ওগুলা তোমার দেখবা যে চলে গেছে ভুল দাগানোর কারণে। তো নেগেটিভ মার্ক তোমাকে অবশ্যই অবশ্যই এড়ায় চলতে হবে। যে যত নেগেটিভ মার্ক রিসিভ করতে পারবা তার চান্স পাওয়ার রেট, তার পজিশন ভালো হওয়ার রেট কিন্তু অনেক বেশি হবে। তো ঠিক আছে, তো শেষ সময় অনেক বেশি কথা বলে ফেললাম, তো তোমরা এগুলো একটু চিন্তা ভাবনা করো, ভিডিওটা ভালো মতো দেখো, আর এই শেষ মুহূর্তে এসে প্যানিক হইও না। এখন যেগুলা তোমার জন্য মনোবল দুর্বল করে দিচ্ছে যে কাজগুলো, সেগুলো থেকে দূরে রাখার চেষ্টা করো। যদি তোমার মডেল টেস্ট দিয়ে মার্ক কম আসে, কনফিডেন্স পাচ্ছ না, তাহলে মডেল টেস্ট দিয়ে অফ রাখো, ঠিক আছে? অফ রেখে এখন তুমি একটু পড়াশোনা করো, রিল্যাক্স করার চেষ্টা করো, দরকার হলে একটু ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, ঘুমাও, মাথাটা ঠান্ডা রাখো। তুমি এতদিন যা পড়ছো তোমার এখন কাজ রিকল করা বা মনে করার চেষ্টা করা, সহজ জিনিসগুলাই একটু বারবার দেখো, সূত্রগুলো দেখো, ঠিক আছে? তো এইগুলো দেখলেই হবে, এত প্রেশার নেওয়ার দরকার নেই। লাস্ট দুই দিন, শেষ দুই দিন ব্রেনকে একটু শান্ত রাখার চেষ্টা করো। পরীক্ষার হলে তোমাকে যা পড়ছো ওইটা ভালো পারফর্ম করতে হবে, মেন খেলা হবে পরীক্ষার হলে, ঠিক আছে? তো পরীক্ষার হলে যেন ভালোভাবে পারফর্ম করতে পারো সেই জিনিসটা সবসময় মাথায় রাখার চেষ্টা করো। তো ঠিক আছে, তোমাদের সাথে গুচ্ছর প্রথম থেকে ছিলাম, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। তো তোমাদের শেষ পর্যন্ত সাবজেক্ট চয়েস হোক, রেজাল্টের এই আপডেট দিয়ে যাবো ইনশাল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে। তো তোমরা সবাই আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবা। তো তোমাদের জন্য দোয়া থাকবে যেন তোমরা ভর্তি পরীক্ষার সময় ভালো একটা আউটপুট দিতে পারো ইনশাল্লাহ। তো মাথা ঠান্ডা রাখো, এটা হচ্ছে সবসময় শেষ কথা, যে মাথা ঠান্ডা রাখতে পারলে পরীক্ষা তোমার ভালো হবে। আর যদি মাথা গরম করে ফেলো, নার্ভাস হয়ে যাও, তাহলে কিন্তু জানা জিনিস ভুল করে চলে আসবে। তো অবশ্যই অবশ্যই সাইকোলজিক্যাল যে জিনিসটা ওটা মাথায় রাখার চেষ্টা করবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।